হ্যালো, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো নেই, গত দুদিন যাবৎ খুব ঠান্ডা লেগেছে, যার কারণে গতকাল video শেয়ার করতে পারিনি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে ঝাল পিঠার রেসিপি। তো এর জন্য আমি প্রথমেই বাঁধাকপি কেটে নিয়েছি, আর এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এখানে শুধু বাঁধাকপি না, এখানে আলু কুচিও আছে এবং গাজর কুচি আছে। তো আমি প্রথমে লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি যাতে বাঁধাকপি থেকে পানিটা বের হয়ে যায় এবং বাঁধাকপিটা সফট হয়ে যায়। তো লবণ দিয়ে ভালো করে মাখার পর এর সাথে আমি এখন রসুন বাটা, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ তো আগেই দিয়েছি। তারপর ভালো করে মেখে নিব। এই দেখুন কতটা পানি বের হয়েছে যখন লবণটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এর সাথে এখন আমি টমেটোগুলোও দিয়ে দিব। আপনারা চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, আমার কাছে টমেটোটা দিয়ে করলে অনেক বেশি ভালো লাগে, একটু টক টক লাগে। তো এর সাথে আমি এখন ময়দা দিয়ে নিলাম। ময়দা দিয়ে আমি ভালো করে মেখে দেব। ময়দা দেওয়ার পর এর সাথে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। এর সাথে কিন্তু আমি একটা ডিমও অ্যাড করেছি, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো পরিমাণ মতো সব কিছু দিয়ে ভালো করে মেখে দেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। আপনারা চাইলে সাথে সাথেও ভাজতে পারেন, আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। মিক্স রোলটা কিন্তু বেশি পাতলা হবে না, একটু ঘন হবে, যার কারণে আমি এখানে ময়দা দিয়েছি। তো এখন ভাজার পালা। আমি এর ফাঁকে চুলায় তেল বসিয়ে দিয়েছি। অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, যেহেতু আমি ফ্রাই প্যানে ভাজছি তাই আমার এখানে তেলটা একটু কম দেখা যাচ্ছে। তারপর একে একে আমি পিঠাগুলো একটা শেপ দিয়ে দিচ্ছি, তারপর তেলে ছেড়ে দিচ্ছি। আমার পরিবারে প্রায় সবাই এই ঝাল পিঠা পছন্দ করে, তাই আমার প্রায় সবাই পিঠাটা বানানো হয়। আপনাদের কার কার বাসায় বেশি পছন্দ করে পিঠাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক সাইড একটু ব্রাউন কালার হয়ে যাওয়ার পর আমি আরেক সাইড উল্টে দিচ্ছি। চুলার আগুনটা কিন্তু লো আঁচে থাকবে, কারণ যেহেতু সবজি দিয়ে করছি, সবজিটা সেদ্ধ হতে হবে, তাই একটু লো হিটে রাখতে হবে আগুনটা। হাই হিটে দিলে উপরের সাইডটা হবে, ভিতরের সাইডটা কাঁচা থাকবে, তাই লো হিটে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে উঠাতে হবে যাতে ভিতরের সাইডটাও হয়। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়, আবার এখানে পুড়ে গিয়েছিল। ভাগ্যিস বেশি পোড়া যায়নি, বেশি পোড়া গেলে হয়তো তেতো লাগতো খেতে। আপনারা খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, একটু ব্রাউন কালার হলে আপনারা নামিয়ে ফেলবেন, তাহলে ওই পিঠাটা খেতে কিন্তু খুব মজা লাগে। এই পিঠাটা কিন্তু যদি আপনাদের ঘরে বাঁধাকপি না থাকে তাহলে পুঁই শাক দিয়েও করতে পারেন, কিংবা পুঁই শাক না থাকলে শুধু আলু দিয়ে ময়দা দিয়েও করতে পারেন। আলুকে আলু ভাজি যেভাবে করে এভাবে কুচি করে কেটে তারপর ডিম দিয়ে পরিমাণ মতো মশলাপাতি দিয়ে ময়দা দিয়ে এভাবে পিঠা বানাতে পারেন। এই পিঠাকে ঝাল পিঠাও বলে, আবার কেউ পাকোড়াও বলে।
তো এই যে আমি চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে নিলাম। ছাঁকনিতে নেওয়ার একটাই কারণ, যেহেতু এগুলো বাঁধাকপি দিয়ে বানিয়েছি, প্লেটে বা কিছুতে নিলে একটা ভাপ লেগে এগুলো নরম হয়ে যাবে, আর ছাঁকনিতে নিলে তেলটাও ঝরে যাবে এবং মচমচে থাকবে। এই পিঠাকে কোন জেলায় কী নামে বলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আমার video যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আপনারা আমার পাশে থাকলে কিন্তু আমার video করার আগ্রহ আরও বেড়ে যাবে। আমার চ্যানেলে কিন্তু আরও কয়েকটি রেসিপির video আছে, আপনারা চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। তো আমি পরপর পিঠাগুলো দিয়ে এভাবে উল্টে পাল্টে নিচ্ছি, ভালো করে একটু ব্রাউন কালার করে তারপর নামিয়ে নিচ্ছি। তাহলে খেতে অনেক ভালো লাগে, একটু মচমচে লাগে খেতে। আর এই পিঠাগুলো কিন্তু বেশিরভাগ গরমে খেতে ভালো লাগে, ঠান্ডা হলে আর ভালো লাগে না খেতে, কারণ ঠান্ডা হলে এটা একটু তেতিয়ে যায়, যার কারণে খেতে ভালো লাগে না। তো এভরিওয়ান, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।